আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন দিন, নতুন সকাল। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু একটু একটু বৃষ্টিও হচ্ছে, আবার কিন্তু একটু রোদও উঠতে পারতেছে। তো এই যে ভিডিওটা করতেছি দেখেন এখন কিন্তু রোদ্র নাই, মেঘের কিন্তু ঢেকে গেছে, কিন্তু একটু পরে আবার দেখা যাবে যে আবার কিন্তু সূর্যটা খুব সুন্দর করে উঠছে। তো যাই হোক, ভিডিওটা যারা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা subscribe করে দিবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে লাউ গাছ নিয়ে। তো লাউ গাছ যাদের বড় হচ্ছে না সেটা নিয়ে আজকে আলোচনা করব। কি এমন ঘরোয়া খাবার দিলে যেটা দিলে লাউ গাছ খুব দ্রুত বড় হবে, সো সেটাই আজকে আলোচনার বিষয়বস্তু। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর তো লাউ গাছ নিয়ে অনেকেরই হয়তো এই সমস্যাটা থাকে, অনেক সময় দেখা যায় চারা তেমন একটা বাড়ে না আর তেমন একটা বড় হয় না। তো এটার কারণ দুটা দুইটা থাকে অনেক সময়। এই যে যেমন এই যে আমার এখানে টমেটো চারাটা কিন্তু খুব মোটামুটি ভালোই ছিল। তো এই যে বৃষ্টি হয়েছে দুদিন, যেহেতু চারা গাছ ছোট গাছ, একটু মাটিটা একটু বেশি ভিজা থাকে, তো যার কারণে দেখা যায় যে চারাগুলি কিন্তু নষ্ট হয়ে যায় বা খুব দ্রুত বাড়ে না। তো এরকম চারা গাছের জন্য অতিবৃষ্টি কিন্তু অনেক সময় খারাপ হয়ে যায়। আর যেগুলো আমাদের বড় বড় গাছ থাকে তো সেগুলি আবার মোটামুটি আলহামদুলিল্লাহ তখন কিন্তু ভালো পর্যায়ে থাকে। তো যাই হোক, তো এই যে আমার লাউ গাছগুলি আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন এখন কিন্তু প্রায় এক দুই তিন চার পাঁচ প্রায় ছয় সাত পাতার মতো কিন্তু প্রায় হয়ে গেছে। তো আমার এই গাছগুলি যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন যে প্রথম অবস্থায় কিন্তু এরকম বড় হচ্ছিল না। তো তার কারণ কিন্তু এক একটি কারণ অন্যতম কারণ ছিল, সেটা হচ্ছে যে একটু বৃষ্টি। বৃষ্টির কারণে দেখা যায় মাটিটা সবসময় ভিজা থাকতো, তো যার কারণে গাছগুলো কিন্তু তেমন একটা বাড়তো না। আর এখনও দেখেন গতকালকে যেহেতু বৃষ্টি হয়েছে তো মাটিগুলো কিন্তু এখনও ভিজা আছে। তো এখানে কিন্তু এখন আর কোনো পানি দেওয়া যাবে না বা এখন কোনো তরল খাবারও দেওয়া যাবে না। যদি এখন কোনো তরল খাবার দেই, যেহেতু মাটিটা ভিজা আছে তো সেখানে কিন্তু ফাঙ্গাস হয়ে কিন্তু তখন কিন্তু দেখা যায় গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যাবে, তখন গাছগুলো কিন্তু আর দ্রুত বড় হবে না। তো আমি যেটা করেছিলাম, বৃষ্টির মাঝখান দিয়ে যে একটা না দশ থেকে বারো দিন যে রৌদ্রটা ছিল সেই ফাঁকে কিন্তু আমি গাছে কিন্তু একটু খাবার দিয়ে দিছিলাম। তো যার কারণে রেজাল্ট আপনাদের সামনে। তো যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন, বা পিছনে আমার ভিডিও আছে, নতুন নতুন যারা আছেন তারা দেখে আসতে পারেন। তো যে একটা খাবার আমি গাছে অ্যাপ্লাই করছি, তারপরে দেখা যায় আলহামদুলিল্লাহ আমার গাছে কিন্তু এখন কিন্তু দ্রুত বড় হচ্ছে। আর কিন্তু গাছ কিন্তু আলহামদুলিল্লাহ দেখলেও বোঝা যায় যে খুব সুন্দর কিন্তু সুস্থ আছে।
আর সুস্থ গাছ চেনার একটা উপায় হচ্ছে গাছের ডগা আর পাতা। সবসময় গাছের ডগা আর পাতার দিকে খেয়াল করবেন। ডগা আর পাতা যদি খুব সুন্দর স্বচ্ছ থাকে, খুব সুন্দর সবুজ থাকে, আর ডগা যদি মোটা থাকে, উপরের দিকে উঠতে থাকে, তখন বুঝতে পারবেন যে আপনার চারা গাছটি সুস্থ আছে বা আপনার গাছের শিকড়গুলি খুব সুন্দর করে রুটগুলা খুব সুন্দর করে বাড়তেছে। গাছের রুট বা শিকড় যত সুন্দর করে বাড়বে, গাছ কিন্তু তত সুন্দর কিন্তু বৃদ্ধি পাবে, সেটা হোক লাউ গাছ বা অন্যান্য যে কোনো গাছ। তো আমি যে ঘরোয়া খাবারটা দিয়েছিলাম সেটা হচ্ছে চাল ধোয়ার পানি আর একটু সাথে ভাতের মাড়। তো ভাতের মাড়টা হচ্ছে একদিন বা দুদিন বাসি করে তারপরে সাথে চাল ধোয়ার পানি দিয়ে একটু হালকা পাতলা করে, যদি মাটি বেশি শুকনা থাকে একটু পাতলা করে তখন গাছের গোড়ায় দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে তখন কিন্তু ইনশাল্লাহ তখন কিন্তু দেখতে পারবেন যে গাছের খুব সুন্দর একটা রেজাল্ট, এক থেকে চার পাঁচ দিনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট আপনারা পাবেন। তো এরকম করে দিয়ে দেখবেন ইনশাল্লাহ খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর যদি দেখ যখন রৌদ্র থাকবে তখন সপ্তাহে দুবার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা যেহেতু আমাদের অর্গানিক, এখানে কোনো রাসায়নিক কোনো কিছু নাই, সেহেতু আমরা যদি প্রতিদিনও গাছে ব্যবহার করি তাহলে কিন্তু এখানে কোনো ক্ষতি হবে না। আর গাছের মাটি যদি, গোড়ার মাটি যদি ভিজা থাকে তাহলে প্রতিদিন দিবেন না, মাটি যখন একটু শুকাবে তখনই গাছে পানি দিবেন বা তরল খাবার দিবেন। তো এই খাবারটা দেওয়ার পরে যাদের গাছ বড় হচ্ছে না তারা কিন্তু একটু খেয়াল করে দেখবেন ইনশাল্লাহ খুব সুন্দর করে কিন্তু গাছ দ্রুত বড় হয়ে যাবে। আর যদি কেউ রাসায়নিক দিতে চান সেক্ষেত্রে আপনারা একটু ইউরিয়া যে সারটা আছে সেই সারটা খুব সামান্য পরিমাণে নিয়ে গাছের চারিদিকে টবের যে টবটা থাকবে সে টবের চারিদিকে কিন্তু দিয়ে দিবেন। তাতে করে দেখবেন যে কয়েকদিনের মধ্যে গাছ কিন্তু খুব দ্রুত বেড়ে যাবে। তো টবের মাটিতে আসলে রাসায়নিক সারটা না দেওয়াই ভালো। আমি কিন্তু খুবই কম মানে রাসায়নিক দেই না, কারণ রাসায়নিক দিলে কিন্তু মাটির গুণাগুণটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। তখন কিন্তু দেখা যায় আপনার যখনই রাসায়নিকটা দিবেন গাছটা দেখা যায় যে এর মধ্যে দশ থেকে পনেরো দিন বা এক মাসের মধ্যে গাছটা সুন্দর থাকবে, তারপরে কিন্তু গাছের আর সেই চেহারাটা থাকবে না। তো সেই ক্ষেত্রে যদি আমরা যদি রাসায়নিকটা ব্যবহার না করে যদি আমরা অর্গানিক ব্যবহার করি তাহলে কিন্তু গাছটা স্লোভাবে আস্তে আস্তে খাবারটা গ্রহণ করবে আর গাছের চেহারা কিন্তু খুব সুন্দর হবে আলহামদুলিল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে যে গতকালকে আমি ভিডিওটা যখন ছাড়ছিলাম, আসলে আমার ভিডিওটা লাস্টের দিকে যেই সমস্যাটা হয়েছে সেটা অবশ্য আমি বুঝতে পারিনি, না বোঝার কারণে গতকালকের ভিডিওটা কিন্তু আমার তেমন একটা ভালো হয়নি। তো যাই হোক, যারা দেখছেন আশা করি বিরক্ত হবেন না, কারণ বুঝতে পারি নাই, তো যার কারণে আমার এই সমস্যাটা হয়েছে। তো আর এই যে এখানে দেখেন ছোট্ট একটা মিষ্টি কুমড়া গাছ, তেমন কিন্তু একটা বাড়েও নাই। তো তার মধ্যেই আলহামদুলিল্লাহ মোটামুটি একটা মিষ্টি কুমড়া কিন্তু এসেছে। আরও কিন্তু অনেকগুলো আসছিল, তো সেগুলা যেহেতু বৃষ্টি গেছে কয়েকদিন, যখন মিষ্টি কুমড়ার কলিগুলো আসছিল তো তখন কিন্তু পরাগায়ন করতে পারিনি, যার কারণে সবগুলো মিষ্টি কুমড়া কিন্তু আমার রাখতে পারিনি। তা তারপরেও ছোট্ট একটা গাছে, গাছের অবস্থা চেহারা খুবই খারাপ, তো সেখানেও কিন্তু আলহামদুলিল্লাহ একটি মিষ্টি কুমড়া কিন্তু আমি কিন্তু এখান থেকে পাইছি। তো গাছকে যদি আপনি যদি ভালোবাসেন বা একটু যত্ন করেন তাহলে গাছ কিন্তু রিটার্ন আপনাকে কিছু না কিছু সেখান থেকে অবশ্যই দেবে। আর গাছের সেবা যত্ন করলে গাছও বোঝে, যেহেতু গাছের জীবন আছে, যে আমরা যে তার যত্ন করি বা তাকে যে আমরা খাবার দেই সেটা কিন্তু গাছ অবশ্যই বোঝে। তো সেজন্য আসলে গাছের যত্ন প্রতিদিন করতে হয়, এমনটা না যে আমি দুই দিন পরে তিন দিন পরে একদিন গাছের যত্ন করলাম, সেটা করলে কিন্তু হবে না। প্রতিদিনই কিন্তু আমাদের একটু একটু করে কিন্তু গাছের যত্ন করতে হবে। তো যেমন সেটা হোক একটু ঘাস পরিষ্কার করা, একটু মাটিগুলি খুঁড়ে দেওয়া, বা গাছে আমার কোন গাছে খাবার লাগবে সেটা দেওয়া, তো সেইগুলা দেখে দেখে কিন্তু আমাদের গাছে খাবার দিতে হবে বা গাছের যত্ন নিতে হবে। আর গাছের কোন গাছে খাবার লাগবে, কেমন গাছের চেহারা দেখলে বুঝবেন, সেটা নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো সেও তখনও বলে দিব যে আপনার গাছে কখন খাবারের প্রয়োজন হবে আপনি কিভাবে বুঝবেন। তো আশা করি নতুন বন্ধু যারা আছেন তাদের ভিডিওটা অনেকটা কাজে আসবে। আর যারা বাগান করতে করতে অভ্যস্ত, পুরান বাগানই অবশ্য তারা সবাই জানেন এই ট্রিক্সগুলা। যেহেতু আমরা অর্গানিকভাবে বাগান করি সেহেতু আমরা রাসায়নিকের দিকে না গিয়ে আমরা যতটুকু সম্ভব আমাদের জৈবভাবে বাগান করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আর আপুর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্টস করবেন, আর যদি কারো কিছু জানা থাকে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা নতুন বাগান করতে চান তারা কিন্তু এখনই বাগান শুরু করে দিতে পারেন, কারণ শীতকাল কিন্তু খুব সুন্দর একটা সময় বাগান করার। এখন কিন্তু গাছ কিন্তু বেশি একটা মরবে না, আর এখন কিন্তু বিভিন্ন ধরনের সবজির চারাও কিন্তু আপনারা এখান থেকে পাবেন। তো এটাই হচ্ছে খুব সুন্দর একটা সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।